হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। আজকে হঠাৎ করে মনে হলো অনেকগুলো আম নিয়ে এসেছিলো যে আম গুড় করবো। সেই জন্য মাকে বললাম, মা একটু আম গুড় করবে? মা বললো ঠিক আছে করছি, করে দিচ্ছি। বললো আমগুলো নিয়ে আসো, দিয়ে আমি আমগুলো এনে দিলাম। মা ছাড়াতে বসে গেছে, দিয়ে যে ছাড়িয়ে নিল। তারপরে ওটাকে নুন দিইনি, হলুদ মাখিয়ে তোমার ওটাকে রোদে দেওয়া হয়েছে। তো হলুদ মাখিয়ে রোদে দিলে আমগুড়টা জাস্ট পুরো লাল লাল ধরনের হয়। তারপরে মা বলছিল তাহলে শুকনোও আছে, তাহলে কুলগুঁড়ো করে দেবো ওখানে, কুলটা ভিজিয়ে দাও। দিয়ে কুলটা আমি ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে, এই কুলগুড়টা পরে করা হবে। তোমাদের আমগুড়টাই দেখাবো, তাও কুলটা একবার দেখিয়ে দিলাম। তারপরে এই যে কড়াই তেল পাঁচফোড়ন দিয়ে আম দিয়ে দিয়েছে, ওই দেখো। কেননা আমার আসতে একটু লেট হয়ে গেছে, তাই জন্য তখন আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। তারপরে এই যে আমগুলো মা দিয়ে দিল তেল পাঁচফোড়ন দেওয়ার পর। তারপরে কাঠের জালে এই আমগুড়টা করছে। কাঠের জালে করলে খুব খেতে টেস্টি হয়, এই কারণে মা বললো তাহলে কাঠের জালে তাড়াতাড়ি জলটাও মরে যাবে, তাহলে কাঠেই করে নেবো, গ্যাসে না করো। ঠিক আছে তাহলে করো। দিয়ে সেই জন্য মা কাঠের জালেই করছে। তারপরে এই যে তৈরি করা হচ্ছে, ওই তেল পাঁচফোড়ন দিয়ে তারপর আমগুলোকে দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে নিতে হবে। নেড়ে অল্প সামান্য একটু জল দিয়ে আমটাকে জাস্ট একটুখানি নরম করে নিয়ে তারপরে ওর মধ্যে গুড় দিতে হবে। মা করলো, আমারও শেখা হয়ে গেল, কোনো ব্যাপার না। আর আমি আমগুড় এসব করতে আমি জানতাম না আগে, সত্যি কথা বলতে। এখন ওই মায়ের দেখে দেখেই মানে শিখছি। আর আমি বিয়ের আগে আমার মায়ের কাছে এইসব কিছু শেখাইনি, আর মা কোনো সময় দেখাতেও না যেগুলো শেখ বা কোনো কিছু। মা বলতো পড়াশোনা করছিস এখন পড়াশোনা কর, যখন টাইম আসবে তখন এমনিই শিখে যাবি। মা এই কথাটাই বারবার বলতো, ভালো করে মন দিয়ে পড়াশোনা কর। সেই কারণে এইসব কাজ আমি কোনো সময় দেখতামও না যে কী করে করছে বা কী করে হচ্ছে। তাই এগুলো আমি মা এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, এগুলো আমাকে করতে হবে, শিখতে হবে, সেই জন্য এগুলো এখন দেখি। ওই যে অল্প করে একটু জল দিয়ে দিল যাতে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পেলে কতটা অল্প পরিমাণ জল দিল, জাস্ট একটু, একদম অতি সামান্য জলটা দিয়ে দিল। দেখো তারপরে আবার জাল দিচ্ছে, দিয়ে গুড় দিয়েছে। গুড় দেওয়ার পর একটুখানি জলটা না দিলে আবার গুড়টা যে তোমার ভাঙবে না, ডেলা ডেলা শক্ত তো টাইপের গুড়টা, এই কারণে একটু অল্প পরিমাণ আবার একটু গুড়ের সাথে জল দিল। দেখতেই পাচ্ছ কতটা গুড় দিয়েছে।
গুড়টা দেওয়া দিয়ে দিলাম। এবার গুড় থেকে হালকা হালকা দেখো এবার মানে জল ছাড়তে থাকবে, দেখবে দারুণ দেখতে হবে। দেখবে মা করছে, আমি দেখে আমি অবাক হচ্ছি। এই যে গুড়টা গলবে আর তোমার ওটা তোমার নরম টাইপের হবে, তেল তেল ভাব, দারুণ লাগবে দেখতে। এবার পাতা যেহেতু জাল দিচ্ছিলো নারকোল পাতা, এই কারণে বেশি একটু পরিমাণ ধোঁয়া হচ্ছিলো কাঠের জালে করছে। মা বলছে অনেক পাতা রয়েছে, তাহলে এগুলোই দিয়ে দিই এখন। আমি বললাম ঠিক আছে তাহলে তাই দিয়ে দাও। দেখেছো কি সুন্দর পাশ দিয়ে তেল তেল মতো মনে হচ্ছে ছাড়ছে, এটা হচ্ছে গুড়টা গলছে এই কারণে। দেখতে দেখেছো কত সুন্দর হয়েছে। আম গুড় খেতে কার কার ভালো লাগে একটু বলবে কিন্তু। দেখেছো কত সুন্দর হয়েছে, দেখো কত দেখতে সুন্দর লাগছে, এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে রান্না করছে তখনই খেয়ে নিই। কিন্তু নামানোর পর ওটাকে আবার ওর উপরে মশলা দিতে হবে, দিলে আরও টেস্টি হবে খেতে। এই কারণে তখন খেতে অত ভালো লাগবে না, একটু ভাজা মশলা উপর দিয়ে দিয়ে দিলে আরও টেস্টি হবে। দেখেছো কত সুন্দর হয়েছে। তারপরে যখন দেখবে থালায় ঢালবে আরও সুন্দর লাগবে দেখতে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার নতুন ব্লগে আসছে। Tata, bye bye.